বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চমৎকার কিছু বিষয় সম্পর্কে জানবো। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আসলে web design কি, web design করে আসলে কি হয় বা কেনই বা আমাদের একটা website প্রয়োজন। তো আজকে আমরা শুরুতে জানবো আসলে website কি বা কেন আপনার থাকা প্রয়োজন। যদি আমরা বলি যে website হচ্ছে মূলত কতগুলা ওয়েব পেজের সমষ্টি। এটা একটা পেজও হইতে পারে, একাধিক পেজও হইতে পারে। যেমন আমরা কিন্তু কম বেশি সবাই কিন্তু ফেসবুক, ইউটিউব চিনি। ইউটিউবে যেরকম বা ফেসবুকে যেরকম আমরা ক্লিক করলে এক পেজ থেকে অন্য পেজে চলে যায়, তো এগুলোকে বলা হয় ওয়েব পেজ। তো ওয়েব পেজ হচ্ছে কতগুলো ওয়েব পেজের সমষ্টি, যেখানে আমাদের যে ক্লায়েন্ট আছে, অর্থাৎ যে কোনো একটা কোম্পানির ছবি, অডিও, ভিডিও বা অন্যান্য যে কোনো ডিজিটাল কন্টেন্ট সুশৃঙ্খলভাবে সাজানো থাকে। অর্থাৎ আমি যখন কোনো একটা কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানতে চাই বা কোনো একটা প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাই, নর্মালি আমরা কি করি যে প্রসপেক্টাস বা বিভিন্ন পেপার বিলি করি। কিন্তু আমি যদি বিদেশের বা এখানে বসে অন্য জেলার বা দূরের কোনো প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে জানি? আমরা website ভিজিট করি, যেমন www.codekabbo.com। তো আমরা ওয়েবসাইটের মধ্যে এই কোম্পানির বিভিন্ন জিনিস সুশৃঙ্খলভাবে সাজিয়ে রাখা থাকে, যাতে করে আমাদের যেই কোনো ক্লায়েন্ট পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারে। তো এটাই হচ্ছে মূলত website. এবং এই website কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্ট্যাটিক website আর একটা হচ্ছে ডাইনামিক website। স্ট্যাটিক website হচ্ছে কি, আমি যদি একবারে খুব সহজে বলি, যে ওয়েবসাইটগুলো সব ধরনের ব্যবহারকারীর জন্য একই তথ্য, একই ডিজাইন প্রদান করে, অর্থাৎ কোনো ধরনের চেঞ্জেস আসে না, সবাই একই জিনিস দেখে, এটাকে আমরা বলি স্ট্যাটিক website. আর ডাইনামিক website হচ্ছে যে ওয়েবসাইটগুলো ব্যবহারকারীর উপর ভিত্তি করে পরিবর্তনশীল এবং ব্যবহারকারীর ভূমিকা থাকে। যেমন ধরেন ফেসবুক হইতে পারে, ইউটিউব হইতে পারে বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটগুলো আছে। এবং যেমন এগুলো আমি যদি আমার মোবাইল থেকে ধরেন ফেসবুকে ঢুকলাম, আমি এক ধরনের ডিজাইন দেখতে পাবো, এক ধরনের ছবি দেখতে পাবো। কিন্তু আপনি যদি আপনার মোবাইল থেকে ঢুকেন তাহলে কিন্তু ফেসবুকে সেম ঘটনা আপনি দেখতে পাবেন, অর্থাৎ ব্যবহারকারীর উপর ভিত্তি করে পরিবর্তন হচ্ছে। এবং আরও একটা কথা বলছিলাম যে স্ট্যাটিক website হচ্ছে যেখানে ইউজারকারীর কোনো ভূমিকা থাকে না, অর্থাৎ ব্যবহারকারীর কোনো ভূমিকা থাকে না। আর ডাইনামিক ওয়েবসাইটে ব্যবহারকারীর ভূমিকা থাকে। যেমন ধরেন আপনি চাইলে ফেসবুকে আপনার একটা ছবি আপলোড করতে পারবেন, আপনি একটা ই-কমার্স website থেকে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন, আপনি নিউজ পোর্টালে একটা শেয়ার করতে পারবেন, আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। তাহলে সেখানে আপনার একটা কাজ থাকছে। এই কাজ থাকা মানে অর্থাৎ যে কোনো ওয়েবসাইটে যদি আপনি কোনো একটা কাজ করতে পারেন, সেটাকে আমরা ডাইনামিক website বলি। আর স্ট্যাটিক website হচ্ছে যেখানে আপনার কোনো কাজ নেই, শুধু আপনি দেখতে পারবেন। ধরেন কিছু লেখা আছে, ছবি আছে, আপনি শুধু স্ক্রল করে দেখতে পারবেন। তো এটাই হচ্ছে মেনলি স্ট্যাটিক আর এই ডাইনামিক website. তো এই স্ট্যাটিক ওয়েবসাইটগুলো আমরা মেইনলি html, css দিয়ে করে থাকি। আর ডাইনামিক ওয়েবসাইটগুলো আমরা যারা ডেভেলপমেন্ট পারে ডেভেলপমেন্ট দিয়ে করে, আর আমরা যারা ওয়েব ডিজাইনার আছি তাদের জন্য আমরা wordpress দিয়ে মূলত এই ডাইনামিক ওয়েবসাইটগুলো করে থাকি। যেমন আমরা wordpress অনেকেই চিনি, wordpress হচ্ছে সিএমএস এবং বর্তমানে প্রায় পৃথিবীতে 47% website কিন্তু আপনার wordpress ব্যবহার করাই হচ্ছে। আশা করি আপনারা যারা web design নিয়ে বা web design কি, website কি, এটা নিয়ে কনফিউশনে ছিলেন, মোটামুটি কিছুটা হলেও আপনাদের এই কনফিউশনটা কেটেছে এবং পৃথিবীতে প্রত্যেক দিন প্রায় 2,52,000 website কিন্তু নতুন নতুন তৈরি হচ্ছে। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।